এবার সমন্বয়ক উপদেষ্টাদের সকল দুর্নীতি অপকর্ম ফাঁস হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ধ্বংস এবার নিশ্চিত। সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
হ্যাঁ, আসিফ মাহমুদ ফিডার খায়, দুধু খায় এখনো। ওনার বাপ ঠিকাদারি নিছে, উনি জানেন না। আমরা এটা বিশ্বাস করছি। এই সবাই বিশ্বাস করছেন? এই সবাই হাসেন কেন এরকম?
চারো পাশে ভাই এত পরিমাণ লুটপাট হইতেছে, এত পরিমাণ লুটপাট মানে কল্পনারও বাইরে। এই উপদেষ্টাদের মানে যারা নাকি আপনার আন্দোলনের আগে খেতে পর্যন্ত পারতো না, ভালো কাপড় চোপড় পরতে পর্যন্ত পারতো না, এখন তাদের হাঁটার স্টাইল কি অ্যাটিটিউড ভাই।
সুবিধা মতো সময়ে যে কোনো দলে যোগ দিতে পারি। আসিফ মাহমুদ, বিবিসি বাংলার প্রতিবেদন।
ঢাকা ইতিমধ্যে আপনারা জানেন যে বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে, কিন্তু সেটি আপনার মিডিয়াকে দিয়ে আড়াল করতে চেয়েছিল, কিন্তু সেটি আপনার ব্যর্থ হয়েছে এবং কি আপনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনার তাদেরকে বাধা সৃষ্টি করা হয়েছে যাতে করে এখানে না আসতে পারে।
গণ অভ্যুত্থানের আগে তাদের অবস্থান দেখেন, তারা যে দেড়শো টাকা দামের জুতো পরতে পারতো না, তারা সাড়ে চার হাজার টাকা, যারা প্রাডো গাড়ি দিয়ে চলাফেরা করে, যারা দল নামে ছয়শো গাড়ি নিয়ে শোডাউন করে, তারা এই টাকার উৎস কোথায়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঝাঁপিয়ে পড়েছে। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ক, প্রত্যেকটা উপদেষ্টার সমস্ত গোপন তথ্য আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার সবকিছু মিলিয়ে মহা বিপদে পড়তে চলেছে। এইদিকে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক সারজিস আলম সহ উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সমস্ত চাঞ্চল্যকর তথ্য একেবারে ভাইরাল হয়ে গেছে। দর্শক শ্রোতা, এছাড়া আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই বিপদের মধ্যে পড়ে গেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে সমর্থন করতেছে, যে কোনো উপায়ে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরাবে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য আপনারা শুনতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বা এর বাপেরা, চাচারা, চৈদ্দ গোষ্ঠীরা কেউ কারো কারো মনে করেন বাপদাদার জমিদারি পর্যন্ত বের হয়ে যায়। তো এখন এগুলো আসলে তদন্ত কেন করতেছে না বলেন তো? আমাদের বাংলাদেশের আইনজীবীরা, বাংলাদেশের সরকার এগুলো তদন্ত কেন করে না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এরা বর্তমান নির্বাচন দিবে না, এরা মনে করেন ক্ষমতায় বসে থাকবে, ওনার বাবাকে তুমুকে রে উমুক রে এই ধরনের সিন্ডিকেট করে খাবে। ওইদিকে হাসনাত আব্দুল্লাহ তিনি নাকি আপনার কি বলে বই বিক্রি করে নাকি আপনার প্রতি মাসে পঞ্চাশ লক্ষ টাকা করে ইনকাম করে। তাহলে আমরা বিদেশ থেকে কি করি ভাই? আমরা যে ব্যবসা ট্যাবসা করি নাকি বই টই বেচি, কিনবেন নাকি ভাই বলেন তো? কিনলে বলেন। দেখেন চারো পাশে ভাই এত পরিমাণ লুটপাট হইতেছে, এত পরিমাণ লুটপাট মানে কল্পনারও বাইরে। এই উপদেষ্টাদের মানে যারা নাকি আপনার আন্দোলনের আগে খেতে পর্যন্ত পারতো না, ভালো কাপড় চোপড় পরতে পর্যন্ত পারতো না, এখন তাদের হাঁটার স্টাইল কি অ্যাটিটিউড ভাই, কি অ্যাটিটিউড দেখছেন আপনি? এগুলো ভাবা যায়? আর উল্টো দিকে আমাদের বাংলাদেশের মানে কি বলে আইনজীবীরা কিংবা বাংলাদেশের দুদক, তারা কি করতেছে বলেন তো?
প্রত্যেকটা সমন্বয়কের বাপ দাদার চোদ্দ গোষ্ঠী যত আছে আসলে আপনার কি বলে খুব ক্লোজ রিলেটিভ আছে না, সবার ব্যাংক ব্যালেন্স চেক করতে হবে। সব কটার ব্যাংক ব্যালেন্স পাঁচই আগস্টের পর থেকে সবার ব্যাংক ব্যালেন্স চেক করতে হবে। কারণ এরা ভাই বর্তমান আপনার ই দিবে তো দূরের কথা, বাংলাদেশে যে কি পরিমাণ লুটপাট করতেছে, আর এদিকে তারেক তিনি এই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি বলেন তো? সাধারণ মানুষের বক্তব্য কি? এতদিন তো আমরা জানতাম যে আওয়ামী লীগ কি করছে, এইটা করছে, সেটা করছে, হ্যাঁ আপনারা গলা ফাটাইছেন, ওকে বেশ ভালো কথা, আমরা বলছি, কিন্তু এখন তো সমন্বয় একটা করতেছে। এখন কেন সাধারণ মানুষ এই বিষয়ে বলতেছে না? কিংবা এখন কেন আপনারা এগুলো বলতেছে না বলেন? ডিরেক্ট পদক্ষেপ নেন, ডিরেক্ট পদক্ষেপ নেন। কি ভয় লাগে নাকি যে বাহিনী চান্স আবার আপনাদের যদি বের করে দেয় বা শেষ করে দেয়, এটার জন্য কি ভয় লাগে? বর্তমান আমাদের বাংলাদেশের যারা নাকি আইনজীবী আছেন বড় বড়, যারা নাকি বড় বড় পোস্টে আছেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই, একটু না দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, সাধারণ জনগণকে ভালোবাসেন, তাহলে দেশপ্রেম হবে। আর না হয় এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যে বা যারা নাকি বর্তমান যেভাবে লুটপাট শুরু করছে, এক একজন নাকি বই বিক্রি করে মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করে, তাও তো হয়েছে এটা, তাই না? আর উল্টো দিকে আপনার এই কি বলে আসিফ মাহমুদের বাবা উপদেষ্টা, তিনি নাকি জানে না তার বাবার কেলেঙ্কারি, তো গতকালকে দেখাইছিলাম একটা ভিডিওতে, দেখাইছি না কি পরিমাণ লুচ্চা। হুম, ওই যেটা কথা আছে না যে বাপ কা বেটা সিপাই কা গুড়া, বাপ হইলে মনে করেন জন্মের ঘরে জন্মের লুচ্চা, আর পোলা হইতেছে লুচ্চার ঘরে লুচ্চা, মানে ওর চোদ্দ জেনারেশন মনে করেন লুচ্চা, আর মনে করেন দুর্নীতি আর মাস্টার মাইন্ডটা পড়া। যে নাকি আগে সুখায়া ঠিক কাউয়ার মতো আসলো, যে নাকি আগে সুখায়া উপদেষ্টা কাউয়ার মতো আসলো, এখন তো সুখ না কিন্তু একটু ভালো হয়েছে। এখন এক একটা জুতা পরে মনে করেন কি বলে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের, কোথায় পায়? ওর বেতন কত? ওই যে উপদেষ্টা সরকার হয়েছে, ওর বেতন কত বলেন তো? ওর হেলিকপ্টার দেওয়া, ওর বাসায় যায়, এখানে যায়, সেখানে যায়, এত টাকাও পায় কই? কি এগুলো আপনার আমার আমাদের টাকা নষ্ট করতেছে না? এখন কেন সাধারণ জনগণ চুপ করে আছে বলেন? কেন? এগুলার জবাব দিবে কে বলেন? এগুলার জবাব দিবে কে? তাহলে এই যে যে শত শত মানুষ যে মারা গেল, কেন মারা গেল বলেন তো ভাই? এদের এই চল্লিশ হাজার টাকা দামের জুতা পরার জন্য, এদের বিলাসিতার জন্য, এদেরকে প্রতি মাসে পঞ্চাশ লক্ষ টাকা করে তারা মানে কামিয়ে নিবে বা দুর্নীতি করে নিবে, আর বলবে যে আমরা বই বিক্রি করে মনে করেন উঠাইছি। আর অন্যদিকে এই উপদেষ্টারা আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য এত মানুষ মারা গেছে? হুম, মারা গেছে বলেন? <laughs> কিচ্ছু বলার নাই। বর্তমান আমাদের বাংলাদেশের সবাই কি বিকৃত হয়ে গেছে, জাস্ট বিকৃত হয়ে গেছে। যাই হোক, দেখা যাক এখন আমাদের বাংলাদেশের মানে আইনতভাবে কোনো পদক্ষেপ নেয় কিনা, এটা বর্তমান দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুবিধা মতো সময়ে যে কোনো দলে যোগ দিতে পারে, আসিফ মাহমুদ, বিবিসি বাংলার প্রতিবেদন। দেখেন, এই রিপোর্টটার শিরোনামটাই প্রমাণ করে যেখানে একটা সুবিধাবাদী কথাবার্তা। তো আসলে এরা তো গণঅভ্যুত্থানের নেতা, গণঅভ্যুত্থানের নেতাদের এখন যে অবস্থা এসে দাঁড়াইছে, যে ভাবমূর্তির সংকট, আসিফ মাহমুদের এপিএস জাহাঙ্গীর তদবির বাণিজ্য দুদককে দিয়ে তদন্ত করানো, তার বাবা সেই মুরাদনগরের এনসিপির পার্টিতে তার সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়া, তাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়া, বাবার নামে লাইসেন্স, আবার সেই লাইসেন্স বাতিল হওয়া, সবকিছু মিলায় জায়গাগুলো কিন্তু খুব ক্রমেই জটিল হয়ে যাচ্ছে এবং এমন ভাবমূর্তির সংকটে যে এখন অনেকে বলছেন যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ রাখতে গেলে রাজনৈতিকভাবে যুক্ত উপদেষ্টাদেরকে বাদ দিতে হবে। যদিও সরকার কোনো রেসপন্স করেনি, এখন উপদেষ্টা তাদের নিজেদেরই ভাবা উচিত এই অবস্থায় কন্টিনিউ করা মানে কি, এতে কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার দাঁড়াবে না। নাহিদ ইসলাম যে খুব এখন পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নিয়ে যে খুব একটা বিশাল কিছু হয়ে গেছে সেটা কিন্তু না, আস্তে আস্তে কিন্তু দুনিয়াটা ছোট হয়ে আসতেছে। মাহফুজ আলমকে নিয়ে তেমন কোনো বিতর্ক নেই, সাবধানে সে কথাবার্তা বলছে, চুপচাপই আছে, কিন্তু আসিফ মাহমুদকে নিয়ে বারবার বিতর্ক হচ্ছে। এর মধ্যে তিনি আবার এই কথা বলছেন, সেই কথাটাও কিন্তু খুব ভালো কথা হলো না যে সুবিধা মতো সময় তিনি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলছেন। আসিফ মাহমুদ বলছেন, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক দলেই যুক্ত হব। যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনটাই বেছে নেব। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতেই যে যুক্ত হতে হবে তা কিন্তু নয়, আবার সেটাকে নাকচও করবো না। তো সবাই তো জানে যে এই এনসিপির বাইরে আর কোথাও কি কোনো অবস্থান আছে, এবং সেটাতে যদি যোগও দেয় খুব বেশি কি এমন আসবে যাবে। উপদেষ্টা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা আছে আমরা যাতে দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি। তবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হব সেটা আসলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি, কখন যুক্ত হবে সেটা এখনো আনসার্টেন। যাই হোক, কিন্তু এমন কোনো কথা নেই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়েছে, মানুষের একটা আকাঙ্ক্ষা, দল করতে হবে, ক্ষমতায় যেতে হবে না। মানে আমি একটা সংগ্রামের নেতৃত্ব দিলাম, কিন্তু সেটার আবহাওয়াটা পনেরো বছর ধরে তৈরি হয়ে আসছে। আমি সেখানে দেশলাইটাই জ্বালাইলাম, জ্বালায় যদি মনে করি যে না এটাই আমার নেতৃত্ব হলো এবং আমি করলাম, আমার দল করলো এবং আমি একটা দল করে ফেললাম, এখন দল করতে গেলে যে যে কি অবস্থা হয় এটা বোঝা যাচ্ছে। কোথাও কিন্তু তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। কিছুটা সরকারের পৃষ্ঠপোষকতা আছে, সমর্থন আছে, ওই জেলায় জেলায় প্রশাসন খুঁজতেছে কোথায় সমন্বয়ক আছে, তারপর সমন্বয়করা যা করতেছে ইতিমধ্যে তাদের সেই ভাবমূর্তি অনেক জায়গায় নষ্ট হয়েছে। এখন সমন্বয়কদেরকে আর ভালো চোখে মানুষ দেখে না, সমন্বয়ক বললে মানুষ ভয় পায় এবং তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, অনেকে বহিষ্কার হয়েছে সংগঠন থেকে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। তো এইসব মিলায়ে যেই পরিস্থিতিটার সামনে আসিফ মাহমুদ বা ছাত্রদের যে দলের, এটা কিন্তু খুব হতাশজনক, এইটুকু বলা যেতে পারে।
যে ঢাকায় ইতিমধ্যে একটি সমাবেশ হয়েছে বাংলাদেশ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এবং কি সকল পীর মাশায়েখরা মিলে আপনার প্যালেস্টাইনের উদ্দেশ্যে একটি আপনার সমাবেশ করে নিপীড়িত মুসলমানদের জন্য। সেই বিষয়কে কেন্দ্র করে ঢাকা ইতিমধ্যে আপনারা জানেন যে বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে, কিন্তু সেটি আপনার মিডিয়াকে দিয়ে আড়াল করতে চেয়েছিল, কিন্তু সেটি আপনার ব্যর্থ হয়েছে এবং কি আপনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনার তাদেরকে বাধা সৃষ্টি করা হয়েছে যাতে করে এখানে না আসতে পারে। এর প্রধান কারণ হচ্ছে যে বাংলাদেশ আহলুস সুন্নাহ ওয়াল জামাত এবং কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অনুসারী যারা, তারা আসলে এদেশে আপনার আওয়ামী লীগকে সাপোর্ট করে। এটা সত্য একটি কথা। এটি আপনার আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে এদেশের কোনো পীর মাশায়েখরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার কখনো কোনো কথা তারা বলেনি। এটি সত্য কথা। আপনি কি কখনো দেখেছেন?
তারা বলতে বলেনি। কেন বলেনি? কারণ তারা একটা জিনিস বুঝে কি জানেন, যে এদেশে আপনার যদি আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি ক্ষমতায় থাকে তাহলে এদেশের মাজার, তারপর আপনার পীর আউলিয়া বা আমাদের দেশে যে আপনার পীর মাশায়েখের মাধ্যমে দেশে যে ইসলাম এসেছে সেটি আপনার সুরক্ষিত থাকবে এবং কি আপনার মানুষ মন মতো তাদের দিন এবং কি ইসলামকে প্রচার করতে পারবে এবং কি মানুষ আপনার সঠিক ইসলামের দিশা পাবে এবং কি আপনার কোনো ব্যাঘাত ঘটবে না, এরকমটা কিন্তু অনেক পীর মাশায়েখরা ভাবে। কিন্তু আমাদের দেশে আবার অন্য ভিন্ন মতাদর্শের মানুষও রয়েছে, তারাও তাদের প্রচার তাদের মতো করে করে। কিন্তু সুন্নিদের এই সমাবেশকে কেন্দ্র করে সরকার এত ভয় কেন পেয়েছিল এবং কি বলা হচ্ছিল যে আওয়ামী লীগ তাদেরকে দিয়ে এত বড় একটি সমাবেশ করাচ্ছে বা তারা আওয়ামী লীগের ব্যানারে এবং কি আওয়ামী লীগের ছদ্মবেশে তারা ঢাকায় প্রবেশ করবে। এখন আপনারা দিন শেষে কি দেখলেন? দিন শেষে আপনারা দেখলেন যে এত বড় একটি সমাবেশ হয়ে গেল ঢাকায়, এখানে কোনো আম চুরি হয়নি, আপনার কোনো জুতার দোকান চুরি হয়নি, দোকানে বিভিন্ন লুটপাট হয়নি, তারা সুন্দরভাবে একটি সমাবেশ ইতিমধ্যে করে গেছে। অথচ সরকার তাদেরকে ভয় পেয়েছিল, ভয় পাওয়ার কোনো কারণ নাই। শেষ পর্যন্ত কি বলছে যে সুন্নি লীগ হয়ে তারা ফিরে এসেছে, আওয়ামী লীগ নাকি সুন্নি লীগ হয়ে ফিরে এসেছে। কত বড় তহমত আপনি আল্লাহ দেখেন, এত ভয় কিসের জন্য আওয়ামী লীগকে? আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে এত ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগ তার সময় মতোই আসবে। আর আপনারা যারা বলতেছেন না যে এগুলো সব আওয়ামী লীগ, তারা সুন্নি লীগ, আপনি একটা জিনিস মানেন আর না মানেন, এখানে যতগুলো লোক এসেছে এখানে গিয়ে দেখবেন প্রায় আপনি এইট্টি পার্সেন্ট মানুষ ধরতে পারেন যে তারা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে না। এই রাষ্ট্র যে তারা আওয়ামী লীগ ভালো চালায় এটি সত্য কথা। বা এই দেশের পীর মাশায়েখরাও কিন্তু আপনারা যারা হক্কানি পীর মাশায়েখ যারা আছে খানকার, তারা কখনো কিন্তু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যায়নি, তারা কখনো যায়নি। কেন যায়নি? কারণ তারা জানে, আপনারা তো পাঁচই আগস্টের পর দেখলেন যারা ক্ষমতা নিতে চায় তারা না নেওয়ার আগেই আপনার মাজার ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, বিভিন্ন দরবারে হামলা, এইগুলো কোন ইসলাম? আমাদের দেশে ইসলাম এসেছে আউলিয়াদের মাধ্যমে, পীর মাশায়েখদের মাধ্যমে, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ পরিকল্পনা করা একদম অসম্ভব। এজন্য বলবো যে যারা এগুলো নিয়ে আজকে এতটাই রং তামাশা করছেন, সুন্নিদের আপনার এত বড় সমাবেশকে নিয়ে আপনারা নিছক বোকামি ছাড়া আর কিছু করেননি। এই তারা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে যে তারা কিন্তু সংখ্যায় কম না, এই বাংলাদেশে তারা সংখ্যায় অনেক বেশি, অনেক বেশি, যেটা কল্পনারও বাইরে। মানুষ যদি এখানে আসতে পারতো তাহলে সোহরাওয়ার্দী উদ্যানের মতন আরও দশটা সোহরাওয়ার্দী উদ্যান দিলেও কিন্তু মানুষ জায়গা দিয়ে কুলাইতে পারতেন না। অথচ এত বাধা বিপত্তি ইয়া করার পরেও কিন্তু তারা এই সমাবেশে এসেছে। এই জন্য বলবো যে আপনারা শুধু কথায় কথায় কোনো লিগ ট্যাগ দিয়ে মানুষদেরকে আপনারা ইয়া করবেন না। রাজনীতি রাজনীতির জায়গায় আজকে তো এত বড় সমাবেশ হয়েছে, কোথাও কোনো একটা গাছের পাতা ছিঁড়ছে কেউ ছিঁড়ে নাই। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং কি তাদের বিশ্বাস এবং কি তাদের ইয়া, তারা যে দেশের সুশৃঙ্খল বা তারা যে শৃঙ্খলা বজায় রাখে এটির প্রমাণ কিন্তু আজকে তারা দিয়েছে। এবং কি তারা বিগত বছর তারা বিভিন্ন সমাবেশ করেছে, তারা করে নাই যেরকম নাই, বিভিন্ন জায়গায় করেছে, তারা কিন্তু সেগুলো দিয়েছে।
যে গণ অভ্যুত্থানের আগে তাদের অবস্থান দেখেন, তারা যে দেড়শো টাকা আমি জুতা পরতে পারতো না, তারা সাড়ে চার হাজার টাকা, যারা প্রাডো গাড়ি দিয়ে চলাফেরা করে, যারা দল নামে ছয়শো গাড়ি নিয়ে শোডাউন করে, তারা এই টাকার উৎস কোথায়? যেটা জনগণ আমার দেশের মানুষের অর্থনৈতিক অবস্থাকে যেই অবস্থার জন্য শেখ হাসিনা কোন শেখ হাসিনাকে আমরা দৌড়াতে বাধ্য হয়েছি। আজকে তারা মন্তব্য করতেছে যে বিএনপিকে নিয়ে, আমি ওনাদেরকে প্রশ্ন করবো, চার্জেসকে প্রশ্ন করবো, আপনি আপনার পঞ্চগড় এলাকা থেকে, আপনার নাই আপনার এলাকা থেকে বিএনপি যদি একশো এক সদস্য বিশিষ্ট কোনো কমিটি করে, একান্ন বিশিষ্ট কোনো কমিটি করে থাকে, আপনি একান্ন সদস্যের সাথে যদি আমি চ্যালেঞ্জ করলাম, যদি আপনি ওখান থেকে নির্বাচিত হয়ে আসতে পারেন, তাহলে মনে করুন যে আপনার বাংলাদেশের একজন নেতা নেতৃত্ব নেতৃত্ব দেওয়ার মতো আপনার আগামী দিনে সেই অবস্থান আছে। আমি মনে করি না আপনার এই অবস্থান বাংলাদেশে আছে। আপনারা হচ্ছেন একটা সুবিধা ভাগী সুবিধা ভোগী, মানে অর্থাৎ হলো যে সরকার থেকে যে ফায়দা নেওয়ার জন্য নির্বাচনকে বিলম্বিত করার জন্য ডক্টর ইউনূস সাহেবকে একটা প্রশ্নবিদ্ধ জায়গা। আমরা ডক্টর ইউনূস সাহেবকে শ্রদ্ধা চোখে আমরা দেখি, শ্রদ্ধা করি, উনি একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ। উনি আমরা আশা করি যে যথাযথ সময় বাংলাদেশের যে নির্বাচনটা, সেই নির্বাচন জাতীয় নির্বাচন দেবে বিএনপি আপনার সংস্কারের পক্ষে এবং নির্বাচনের পক্ষে। আর নির্বাচনের পক্ষে এই কারণে সতেরো বছরের আন্দোলন আমরা যারা রাজপথে রক্ত দিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করতে বাধ্য হয়েছি। আপনারা দেখেন সতেরো বছর ওনার কথা ছিল, ছত্রিশ দিনে যদি ওনারা আজকে আইসা এই যে মনে করেন যে গরম ভাতের যে চিন্তা ভাবনা করতেছে, এটা বাঙালি কখনো, বাংলাদেশিরা কখনো মেনে নেবে না। কারণ আপনার দেখেন সতেরো বছরের আন্দোলনের ফসলের কারণেই আজকে বিএনপি এই স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা মনে করি না আমরা এককভাবে আমরা শেখ হাসিনাকে, আমরা মনে করি আপামার জনগণ গণ অভ্যুত্থানের শরিক হওয়ার কারণেই আপনার শেখ হাসিনা যেতে বাধ্য হয়েছে। তো ওনারা একক যেভাবে ফায়দা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, সুবিধা নেওয়ার জন্য করতেছেন, এনসিসি গঠন করে দেশটাকে দেশটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা করতেছেন, এটা আমি মনে করি না আমাদের রাষ্ট্রীয়ভাবে দেশকে সফলতার দিকে নিয়ে আসবে। আমরা মনে করি দেশ আরও সংকটের দিকে চলে যাবে। তো আমার বিশ্বাস আগামী দিনে সার্জিস নাহিদরা সংযত হয়ে রাজনীতিবিদ, রাজনীতির জন্য রাজনীতির ভাষায় কথা বলতে হবে। কারণ হচ্ছে যে বিএনপি কোনো ছোটোখাটো একটা দল নয় যে এখানে যেমনি ইচ্ছে এমনি কথা বলবেন, আপনারা যেমনি ইচ্ছে তেমনি লাউ কদু নিয়ে বা কথা বলবেন, সেটা হইতে পারে না। আপনার সংস্কার, আর দেখেন সংস্কার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশে সংস্কার সৃষ্টি করে গেছেন। তার প্রমাণ হচ্ছে কি দেখেন, যখন মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষ গণমাধ্যম কথা বলতে পারতো না, পত্রিকা সেই ইয়া ছিল না যখন, তখন প্রথম সংস্কার শুরু করছেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশে। দ্বিতীয়তে আসেন আপনি বেগম খালেদা জিয়া, তিনিও সংস্কার করেছেন। স্বৈরাচারের পতন ঘটিয়ে তিনি আসার পরে গণতান্ত্রিক ব্যবস্থাকে, সংসদীয় ব্যবস্থাকে তিনি তৈরি করেছেন বেগম খালেদা জিয়া। তারপরে আসেন দেখেন, তারপরে আপনার দুই হাজার ষোলো সালে সাতাশ দফা সংস্কার কর্মসূচি নিয়ে আসছেন বেগম খালেদা জিয়া। তারপরে সেটাকে সর্বশেষ এই যে আপনার আড়াই বছর আগে তেইশ সালে সম্ভবত জুন বা জুলাইতে সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওই সাতাশ দফা প্লাস লগে আরও চার দফা বাড়িয়ে একত্রিশ দফা বিভিন্ন দলের সাথে আলোচনা সাপেক্ষে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব তিনি পাঠিয়েছিলেন। আজকে তেনারা তখন কোথায় ছিলেন? তেনারা কোথায় ছিলেন আজকে? সংস্কারের পক্ষে বিএনপি, সংস্কার পক্ষে ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তো সেই সংস্কারকে আসলে ইস্যু তৈরি করে নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করে বিলম্বিত করার জন্য, আর ওই সার্জিসরা যেখানে দেড়শো টাকা জুতা পরতে পারতো না, প্রাডো গাড়ি দিয়ে চলাফেরা করতেছে, এই সেজন্য। আরে নির্বাচনে আসেন, তখন বুঝুন আপনার গ্রহণযোগ্যতা, আপনার জনপ্রিয়তা, আপনার কি আপনি পঞ্চগড়তে ভোট করেন, আমি আগে বলছি এখনো বলি, ভোট করেন, ভোটই জনপ্রিয়তা আপনাদের বোঝা যাবে। তো আমি পরিশেষে এইটুকু বলবো যে এই ভিন্ন খাতে চেষ্টা না করিয়া জনগণের অধিকার, যে অধিকার হচ্ছে যে একটা রাষ্ট্র চলার মতো রাষ্ট্র ব্যবস্থা মেরামত, রাষ্ট্রের রোডম্যাপ ঘোষণা করার জন্য, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য, রাষ্ট্রের মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য, অর্থনৈতিক ব্যবস্থাকে একটা রাষ্ট্র নিয়মের ভিতরে আসার জন্য দ্রুত নির্বাচনের প্রয়োজন। আমি আশা করবো ডক্টর ইউনূস সাহেবের কাছে, যিনি একজন শ্রদ্ধাশীল অর্থনীতিবিদ, যিনি নোবেল বিজয়ী, আমি আশা করবো আপনি জাতির কাছে একটা ইতিহাসের একটা নতুন অধ্যায় সৃষ্টি করে, একটা ভোট সৃষ্টি করে, যে ভোটের মাধ্যমে জনগণের সরকার জনগণের কাছে হস্তান্তর করে আপনি আরেকটা নোবেল বিজয়ী অর্জন করতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এরই মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে তিনি যে কোনো মুহূর্তে রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন, কিন্তু ছাত্রদের নাগরিক পার্টি এনসিপি এই দলটার মধ্যে যে অংশগ্রহণ করবেন এমন কোনো কথা না, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলে তিনি অংশগ্রহণ করতে পারেন। এদিকে সমন্বয়কদের সমস্ত অপকর্ম, চাঞ্চল্যকর তথ্য, এত টাকার উৎস কি, টাকা কোথায় পাচ্ছে, সকল দুর্নীতি ফাঁস হয়ে যাচ্ছে। এছাড়া আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অবস্থান করতেছেন। সবকিছু মিলিয়ে শেখ হাসিনা খুব দ্রুত আবারও ক্ষমতায় ফিরবেন এমনই পরিকল্পনা চলতেছে। দর্শক শ্রোতা, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে নিয়ে কঠিন একটা পরিকল্পনা করতেছেন, ডক্টর ইউনূসকে যেভাবে হোক ক্ষমতা থেকে সরানো হবে। দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।